শুন্যতা কখনো মানুষের জীবন নষ্ট করে না, মানুষের জীবন নষ্ট করে তো ভুল মানুষের পূর্নতা। একটা কাক ভালোবেসেছিল এক ময়ূরকে। সে প্রায়ই ময়ূরের পিছে পিছে ঘুরে বেড়াতো। ময়ূর সেটা বুঝতে পারলেও না বোঝার ভান করে কাককে এড়িয়ে চলত। এভাবে দীর্ঘদিন কেটে যায়। একদিন ময়ূর তার বাসার সামনে একটি হলুদ খাম দেখতে পেল। সেই খামের ভেতরে ছিল ছোট্ট একটি লাল রঙের ফুল। ময়ূর বুঝতে পারল এই ফুল কাকই পাঠিয়েছে। কয়েকদিন পর কাকের সাথে ময়ূরের দেখা হলো। ময়ূর বলল, তোমার শরীর যেমন কালো তেমনি তোমার রুচিও কালো। তাই তো এত সুন্দর সুন্দর রঙের ফুল থাকতেও তুমি কালো ফুল পাঠিয়েছো। কাক ময়ূরের কথা শুনে কষ্ট পেয়ে চলে গেল। তারপর বেশ কিছুদিন ময়ূরের আর কাকের সাথে দেখা হলো না। সপ্তাহ কেটে যায়, মাস কেটে যায়, কিন্তু কাকের কোনো খোঁজ পেল না ময়ূর। তারপর এভাবে বছরও কেটে যায়, তবে ময়ূর ও কাককে আর খুঁজতে যায়নি কখনো। বছরের পর বছর হঠাৎ কাকের সাথে দেখা হয়ে যায় ময়ূরের। ময়ূর বলল, আমার রূপ দেখে সবাই আমাকে ভালোবাসতে চায়, তুমিও তো চেয়েছিলে, তবে আমাকে জয় করার চেষ্টা করলে না কেন আর? কাক জবাব দিল, তোমার সাথে জীবনে একদিন আমার কথা হয়েছিল। তুমি যতদিন আমার সাথে কথা বলনি ততদিন ভেবেছিলাম তোমার সুন্দর রূপের আড়ালে একটি সুন্দর মনও লুকিয়ে আছে। কিন্তু যখন দেখলাম ফুলের মতো জিনিসকেও তুমি রং দেখে বিচার করো, তখনই বুঝেছিলাম আমি মরীচিকার পিছনে ছুটছি, তাই নিজেকেই সরিয়ে নিয়েছি। ময়ূর এখন বলল, এখন যদি তোমাকে আমি পেতে চাই তবে তুমি কি আমাকে ভালোবাসবে? কাক বলল, চোখের নেশা কেটে গেছে। চোখের নেশা কেটে গেলে ময়ূরের সৌন্দর্য আর চোখে ধরা পড়ে না। তখন ময়ূরকে কাকের মতোই লাবণ্যহীন মনে হয়। জীবনের আসল বাস্তবতা তখনই চোখের সামনে দীপ্তমান হয়ে ওঠে। সেই বাস্তবতাটাই যদি সঠিক পথের দিশা দেয়, বাস্তবতাকে ভুলে গিয়ে আবার আবেগে গা ভাসালো, দিশাহীন নাবিকের মতো অথৈ সাগরে ঘুরপাক খাবো। তারপর কাক ও ময়ূর বিপরীত দিকে হাঁটা শুরু করলো। ধীরে ধীরে দুজনার দূরত্ব বাড়তে লাগলো। আর এই দূরত্ব যত বাড়লো, জীবন নামক সমুদ্র থেকে তারা তত বেশি দূরে সরে যেতে সংগ্রহ করলো। আর আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আসলে কিছু কিছু গল্প মানুষের জীবনের সাথে মিলে যায়, যেমন এই কাক ও ময়ূরের কথাটা। আর এই গল্পটা কিন্তু প্রায় মানুষের জীবনেই মিলে যাবে। যদিও আমার জীবনের সাথে মিলে গেছে, আশা করি কারো না কারো জীবনের সাথে এই ঘটনাগুলো মিলে যাবে। আর আসলে আমরা মেয়েরা, বিশেষ করে মেয়েরাই বলতে পারি যে আমরা আসলে এক পুরুষেই আসক্ত থাকি, কিন্তু আমরা যাদের মন থেকে ভালোবাসি তারা হয়তো আমাদের সেই দামটুকু দেয় না। এটাই স্বাভাবিক। আসলে বলে না, এক নারী যেই পুরুষে আসক্ত থাকে, মানে এক পুরুষে আসক্ত থাকে, তারা মনে হয় কুত্তারও সমতুল্য। এটাই বাস্তবতা। আমার জীবনের সাথে অনেকটাই মিলে গেছে, জানি না কাদের জীবনের সাথে মিলে যাবে। আর যদি আমার কথাবার্তায় বা এই গল্পতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে তোমরা দেখো। অনেক কষ্ট হয় মাঝে মাঝে, তাও মন খুলে কারোর সাথে কোনো কথা শেয়ার করতে পারি না, কিন্তু অনেকের সাথেই শেয়ার করি, এভাবে শেয়ার করি যাতে অনেকেই বুঝতে পারে যে আমি কতটা ভালো আছি বা কতটা কষ্টে আছি। যাক, উপরওয়ালার কাছেই বিচারটা তুলে দিলাম। যদি আমি কাউকে ঠকিয়ে থাকি তাহলে আমার বিচার ওই খোদাই করবে, আর যদি আমি কাউকে বিশ্বাস করে ঠকি তাহলে তার বিচার ওই রব্বুল আলামিনই করবে। কারণ আল্লাহ কারো একার না, আল্লাহ আমার, আপনার, সবার। যারা ঠকিয়েছে তাদেরও কিন্তু সেই আল্লাহ আমারও আছে। কিন্তু যাই হোক, শেষে একটা কথাই খারাপ লাগে যে যাদের মন থেকে বিশ্বাস করি আসলে তারাই মন থেকে আমাদের উঠিয়ে ফেলে। বিশ্বাস করতে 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 যখন প্রথম যে বিশ্বাসটা তাদের মানে ধরা পড়ে যায় যে না এভাবে আর চলবে না, তখনই কিন্তু সেই তাদের প্রতি আর মায়া কাজ করে না। কিন্তু যাই হোক, আমাদের তো আর যাবার কোনো জায়গা নেই, আমরা তো একজনের প্রতি আসক্ত, তাই তারা সেই সুযোগের সদ্ব্যবহারটা আমাদের সাথে করে, যার মানে দাম আমাদের জীবন দিয়ে দিতে হয়। আসলে সময় ও স্রোত কাহার জন্য অপেক্ষা করে না। আজ হয়তো আমাদের ঠকিয়ে তারা হাসছে, এমন কোনো দিন আসবে তারাই হয়তো আমাদের জন্য কাঁদবে, তখন কিন্তু আর কোনো কুলকিনারা থাকবে না। মানুষ আর কত কতদিনই বা বাঁচে, সহ্য করতে করতে একটা সময় মানুষ কিন্তু অতলে হারিয়ে যায়। তখন কিন্তু তারা যদি সত্যিও আমাদের কাছে ফিরে আসে বা সত্যি সত্যি তারা মন থেকে ভুল বুঝে, মানে ভুল ক্ষমা করে যে না আমি আর তাদের ঠকাবো না, তাকে আমি মন থেকে ভালোবাসবো, তখন কিন্তু সেই সত্যিটাও আমাদের কাছে মিথ্যা মনে হয়। ওই যে আমরা শুরু থেকে ঠকে এসেছি, যাক যারা ঠকিয়েছে তারা দুনিয়াতে ভালো থাকুক, কিন্তু ওই পুরীতে আল্লাহ তাআলা যেন তাদের বিচার করে। আর আমার একটাই কথা, আমি যেন বেঁচে থাকতে থাকতে তাদের এই দুর্ভোগটা দেখে যেতে পারি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।